বুদ্ধিমান প্রাণী হিসেবে আমাদের টিকে থাকার জন্য উচিত হবে পৃথিবীর সকল প্রাণ প্রকৃতি সংরক্ষণ করা। কোনো সৃষ্টি যেন হারিয়ে না যায়। আমাদের নিজেদের প্রয়োজনে উদ্ভিদ ও প্রাণীর সংরক্ষণ জরুরি। সৃষ্টির শুরু থেকেই মানুষ ছিল প্রকৃতি নির্ভর জীব। মহাপ্রাণ সুন্দরবন সহ উপকূলের প্রাণ প্রকৃতি সংরক্ষণে সকলের সম্মিলিত অংশগ্রহণ ও প্রয়াসের কোনো বিকল্প নেই। সেই সাথে মহাপ্রাণ সুন্দরবন সহ উপকূলের প্রাণ প্রকৃতি সংরক্ষণে সকলের সম্মিলিত অংশগ্রহণ ও প্রয়াসের কোনো বিকল্প নেই। তিনি সুন্দরবন বিনাশী রামপাল বিদ্যুৎ কেন্দ্র অবিলম্বে বন্ধ করতে হবে। বুধবার সকালে মোংলা উপজেলা পরিষদ মিলনায়তনে উপকূলের প্রাণ প্রকৃতি ও পরিবেশ সংরক্ষণে বিশেষ অবদান রাখায় সবুজ সাথী সম্মাননা প্রদান উপলক্ষে আয়োজিত পরিবেশ সমাবেশে বক্তারা এ কথা বলেন।
তো সরকার পরিবর্তন হওয়ার পরে সিইজিআইএস এর গবেষণায় দেখা গিয়েছে যে সে পশুর নদীতে দূষণ করছে এবং সেই পারদ দূষণের পরিমাণ সহনীয় মাত্রার চেয়ে অনেক বেশি। কাজে আমাদের পরিবেশ সংরক্ষণ আইন দিয়ে তো এটা এখনই বন্ধ করে দেওয়া উচিত, কারণ এটা আমাদের জনস্বাস্থ্যের উপর ক্ষতি করছে, এটা আমাদের বায়োডাইভার্সিটি এবং অ্যাকোয়াটিক রিসোর্সের ক্ষতি করছে। কাজে যেটা আমাদের ক্ষতি করছে, যেটা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, যেটা মৎস্য সম্পদকে হারিয়ে যেতে দিচ্ছে, যেটা সুন্দরবনের প্রাণ পশুর নদীকে নষ্ট করে দিচ্ছে, সেটা এক মুহূর্ত চালু থাকবে কেন? এটা তো প্রতি মুহূর্তে ক্ষতি করছে। কাজে এটা বন্ধ করতে সরকারকে আমরা অনেক আগ থেকে দাবি জানাচ্ছি। স্পষ্টভাবে আজকে বলতে চাই, রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র অবিলম্বে বন্ধ করতে হবে।
সুন্দরবন এবং এর আশেপাশের এলাকা থেকে যে মাছ বা প্রাকৃতিক সম্পদ যেগুলো আছে সেগুলো আসলে সবার জন্য, এটা কমন প্রপার্টি। আমরা আমাদের মানসিকতার একটু সমস্যা আছে, যেটা কমন প্রপার্টি সেটা আসলে ধরে নেওয়া হয় যে মেনটেনেন্স বা সেটাকে যে যথাযথভাবে রক্ষা করতে হবে এই বোধটা আমাদের থাকে না।
জলবায়ু ও পরিবেশবাদী জাতীয় সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা, ওয়াটার কিপার্স বাংলাদেশ ও পশু রিভার ওয়াটার কিপারের আয়োজনে এই পরিবেশ সমাবেশের আয়োজনে সবুজ সাথী সম্মাননা উপলক্ষে আয়োজিত পরিবেশ সমাবেশে সভাপতিত্ব করেন ধরিত্রী রক্ষায় আমরা এর কেন্দ্রীয় সদস্য সচিব শরীফ জামিল। প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার শারমিন আক্তার সুমি। সংবর্ধিত সম্মানিত অতিথির বক্তব্য রাখেন মোংলা সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর কে এম রব্বানী। বিশেষ অতিথির বক্তৃতা করেন ওয়াটার কিপার্স বাংলাদেশের সদস্য Khowai river water keeper Tofazzal Sohel, Sundarban রক্ষায় আমরার সমন্বয়কারী পশু river water keeper Mohammad Nur Alam Sheikh, উপজেলা কৃষি officer Prashanta Kumar Howlader, Mongla technical and business management কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সেলিম, বৃক্ষপ্রেমিক সবুজ অভিভাবক সুভাষচন্দ্র বিশ্বাস ও কবি আফরোজা হীরা। এছাড়া অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাণীশান্ত কৃষি জমি রক্ষা আন্দোলনের নেতা বিশ্বজিৎ মণ্ডল, ইসরাফিল বয়াতি, আব্দুর রশিদ হাওলাদার, কমলা সরকার, হাসিব সর্দার, মেহেদি হাসান, ইউথ ফর সুন্দরবন ফোরামের লিডার মোহাম্মদ শাহিন খলিফা সহ অন্যান্যরা।
সেই অবদানগুলো যদি আমি সামনে।
Desk report, Mongla post.